ওনাকে নিয়ে কিন্তু আমাদের কিছু প্রশ্নবোধক চিহ্ন আছে, কারণ কি উনি নিজেই এই প্রশ্নবোধক চিহ্নটার জন্য দায়ী। অন ক্যামেরা বলছি, তদন্ত হওয়া উচিত। পশ্চিমবঙ্গে যদি সিবিআই হতে পারে তো আমাদের কেসেও সিবিআই হোক, আমরা এটা অনেক আগেই দাবি করেছিলাম। সিবিআই হলে বোঝা যেতেই পারে। আমরা যে বিষয়টায় ছিলাম যে পশ্চিমবঙ্গের এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরিকে ফিরিয়ে দেওয়ার বিষয়টা যতটাই মানবিক, যদি এই রাজ্যে আমাদের যে বিষয়টা যেটা নিয়ে আমরা বারবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি, সেটাকে যদি খানিকটা হলেও মানবিকতার দিক দিয়ে দেখতেন, আমাদের রাজ্যের হাইকোর্টের বিষয় বলছি, তাহলে আজকে হয়তো এই সমস্যার সমাধান হয়ে যেত।
হুম আচ্ছা, দুটো বেসিক বেসিক পার্থক্য যেটা আমার মনে হচ্ছে, আপনাদের ক্ষেত্রে কি হলো যে পলিসিটাই, হ্যাঁ, আর এখানে এটার ক্ষেত্রে কি হচ্ছে, এখানে বললো যে আমার কাছে ছোট্ট একটা আমি একটা ক্লিপিং সংগ্রহ করলাম, এটার মধ্যে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি যে এক নজরে ডিভিশন বেঞ্চের রায়টা এরকম যে ব্যাপক অনিয়ম প্রমাণিত নয়, নাম্বার টু এখনো তদন্ত চলছে তাই চাকরি বাতিল নয়, নাম্বার থ্রি অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, তথ্যগত ব্যাখ্যা স্পষ্ট নয়, কয়েকজন ব্যর্থ চাকরি প্রার্থী নিজেদের অসন্তোষের কারণে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নষ্ট করতে পারেন না।
এক মিনিট, এই এই জায়গাটাই আমাদের প্রশ্ন।
হ্যাঁ।
এই যে পয়েন্ট আপনি তুলেছেন, ভালো করেছেন, আমি জাস্ট আসতাম এই বিষয়টা।
হুম
কয়েকজন প্রার্থী যারা চাকরির জন্য প্রেয়ার করেছিল, তারা বত্রিশ হাজার লোকের ভবিষ্যৎ নষ্ট করতে পারেন।
হুম হুম
তাহলে আমাদের ক্ষেত্রেও তন্ময়নাথ যে ভদ্রলোক, ওনার সঙ্গে আরো কতজন আছে?
হুম
ধরুন আরো সাড়ে চারশো লোক আছে, মানে সাড়ে চারশো বা চারশো ষাট জন ধরি আমি, চারশো ষাট জন লোক দশ হাজার লোকের ভবিষ্যৎ নষ্ট করতে পারে?
হুম হুম না, নিশ্চয়ই পারে না।
সেম জিনিসটাই তো এই এই জায়গায় বললো।
মানে আপনি আমি কি প্রেক্ষিতে দেখছি এটার উপর নির্ভর করছে না। আইন তো আইন তো ঠিকই আছে, আইন আইনের জায়গাতে ঠিকই আছে, এটা একটু আসলে।
না না, সেটা ঠিক আছে, কিন্তু যখন এটা মানুষের একটা বিশদ মানে বড় আকারের সংখ্যা হয়, এটা যদি
আচ্ছা, পাশাপাশি আমি আরেকটা জিনিস বলছি কিনা, এভাবে চাকরি বাতিল করলে অনেক নির্দোষ সৎ শিক্ষককে অকারণে অপমান সহ্য করতে হবে। সেম
হুম সেম।
একটা আছে, চাকরি প্রার্থীদের ব্যক্তিগতভাবে দুর্নীতিতে জড়িত ছিলেন না, চাকরি প্রার্থী চাকরি প্রাপকরা ব্যক্তিগতভাবে দুর্নীতিতে জড়িত ছিলেন না, ছোট্ট একটা অংশ হতে হতে পারে কিন্তু পুরাতন না। দুইশো চৌষট্টি জনকে অতিরিক্ত নম্বর দিয়ে উত্তীর্ণ করা হয়েছিল, তারা চিহ্নিত, কলকাতা হাইকোর্টের ব্যাপার। আর ছিয়ানব্বই জন প্রার্থী ন্যূনতম নম্বর না পেয়েও চাকরি পেয়েছেন, তারাও চিহ্নিত। ওকে, বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ একযোগে বাতিল করার কোনো আইনি ভিত্তি নেই।
Point it. আর হঠাৎ চাকরি কেড়ে নেওয়া হলে শিক্ষককে এবং তার পরিবারকে ভোগান্তির শিকার হতে হবে। মোটামুটি এই একটা সিম্পল যে জাজমেন্ট।
সেম জিনিসটা, এই বিষয়গুলো তো মোটামুটি আমাদের সঙ্গে কম্পেয়ার করলে ডেফিনেটলি এগুলো আমাদের ক্ষেত্রে ফলো হয়নি। দেখুন, দু হাজার তিন সালের পলিসিটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে।
আসছে তো। হুম
যদ্দূর আমি, মানে আমি বলতে আমি তো আমার আমি তো আইনজ্ঞ নই, কিন্তু আমি যারা অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেটরা আছেন সুপ্রিম কোর্টের, আমি বাই স্পেসিফিক যদি খুব স্পেসিফিক নাম দিয়ে বলি, সিনিয়র অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ,
হুম
ওনার সঙ্গে আমি কথা বলছিলাম, আমাদের কেসটা নিয়ে আমি গেছিলাম ওনার কাছে।
আচ্ছা।
তো উনি বললেন যে as this policy has been quashed by Honorable Supreme Court, that means each and everybody, whoever is there, who got the job under this policy, everybody's service has been squashed. সবার চাকরি চলে গেছে।
আচ্ছা।
এটা সুপ্রিম কোর্টেরই গাইডলাইন আছে এবং জাজমেন্টও আছে। যদি কোনো পলিসিকে স্কোয়াশ করা হয়, জেনারেলি ওই পলিসির আন্ডারে সমস্ত চাকরি চলে যায়।
হুম কিন্তু
But the fact is that আমাদের রাজ্যে এই পলিসির আন্ডারে সবাই চাকরি করছেন এক্সেপ্ট এই দশ হাজার তিনশো। ইনফ্যাক্ট যারা আমাদের বিরুদ্ধে কেস করেছিল তারা, তাদের মধ্যে সাঁইত্রিশ জন দু হাজার বারো সালে একই পলিসিতে চাকরি পেয়েছে। They are also continuing their job. These people went to High Court and informed the High Court that two thousand three policy is unconstitutional because of these, this, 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 this. And Honorable High Court accept this and they squashed the two thousand three policy.
Hmm
After that, government went to uh, Supreme Court in, and then after Supreme Court also squashed the two thousand three policy.
Hmm
But the fact is that among these people, thirty-seven candidates are there who got the job in the year two thousand twelve under the same policy, who challenged the policy in the High Court, and they are still working.
এই কেস তো চলছে তো।
এই কেসগুলো শেষ হয়ে গেছে। একটা জাজমেন্ট আছে, একটা জাজমেন্ট আমাদের পক্ষে ছিল।
হুম হুম
জাস্টিস মহান্তি বলে একজন জাস্টিস এসেছিলেন আমাদের ত্রিপুরা হাইকোর্টে কিছুদিনের জন্য।
হুম
ওনার বেঞ্চে আমি একটা কেস করেছিলাম এই সাঁইত্রিশ জনের বিষয়টা নিয়ে।
হুম
উনি একটা জাজমেন্ট দিয়েছিলেন, জাজমেন্টে বলেছিলেন যে এদের বিষয়টা দেখার জন্য গভর্নমেন্টকে। পরবর্তীতে এটা ফলো করেনি গভর্নমেন্ট। পরবর্তীতে আমি ডিভিশন বেঞ্চে গেছি ওনার আন্ডারেই।
এবং গভর্নমেন্ট বলে যে আপনার জাজমেন্ট আমরা বুঝতে পারিনি। তারপর গভর্নমেন্টকে খুব স্পেসিফিক একটা লাইন লিখে বলেছিলেন যে তুমি দেখো এই লোকগুলা এই জাজমেন্টের মধ্যে আছে কিনা, যদি থেকে থাকে তাদেরকে বের করে দাও। বাস as on today as on today আমাদের ডিপার্টমেন্ট কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। হ্যাঁ, কোর্ট অফ কন্টেম্পটে যেতে পারি আমি, I have the option, I have the option, but the fact is that আমরা কি আমাদের চাকরিটা যাওয়ার পর একটা জিনিস বলতে পারি, কারোর চাকরি খাওয়াটা আমাদের উদ্দেশ্য না, কিন্তু গভর্নমেন্ট বা ডিপার্টমেন্ট সেই বিষয়গুলো বুঝতে পারছে না। আমরা এত কষ্ট সহ্য করার পরও আমাদের মধ্যে একটা মানবতা আছে বলেই আমরা এই যে লোকগুলোর বিরুদ্ধে এখন কোর্ট অফ কন্টেম্পটে গেলে এই লোকগুলোর চাকরি চলে যাবে, আমরা কি সত্যি চাই? আমরা কি সত্যি চাই এই লোকগুলোর চাকরি চলে যাক? এই এই লোকগুলোর পরিবারগুলো কি করে বাঁচবে, বাচ্চাগুলো কি করে বাঁচবে? সেই মানবিকতাটা আমরা দেখাচ্ছি, কিন্তু ডিপার্টমেন্ট সেগুলো বুঝতে পারছে না, সরকার বুঝতে পারছে না, পলিটিশিয়ানরা বুঝতে পারছে না। They are doing some politics. এই হলো ঘটনা। দশ হাজার তিনশো তেইশের বিষয়টাকে আসল কথা, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি খুব পজিটিভলি লড়াইটা করছিলেন যে এদেরকে চাকরিটা ফিরিয়ে দিতে হবে, এবং ওনার একটা মানবিক দিক কিন্তু উনি প্রত্যেক মুহূর্তেই এই বিষয়গুলো নিয়ে যখনই কথা বলতেন খুব সেন্সিটিভলি কথা বলতেন এবং আপ্রাণ চেষ্টা করেছেন যেন এদেরকে চাকরিটা ফিরিয়ে দেওয়া যায়। উনি একটা বক্তব্য আমি শুনছিলাম, জেলে যেতে হলে আমাদের পাঠাও, আমরা জেলে যাব, ভুল করলে আমরা করেছি, এদের চাকরি ফিরিয়ে দাও।
হুম
যে সরকারের এই মানবিক দিক থাকে, যে সরকারের এই মানবিক দিক থাকে, সেই সরকার চাকরি ফিরিয়ে আনতে পারে। আর যে সরকার বলে যে সুপ্রিম কোর্ট এদের চাকরি খেয়েছে,
হুম
আমরা তো কিছু করিনি, তুমি সরকারে আছো, তোমার তো দায়িত্ব। কোন আমলের চাকরি বলে কেউ স্পেসিফিক স্পেসিফিক আলাদা করবে নাকি? এই আমলের চাকরি সেই আমলের চাকরি?
না, এটা তো আছে, কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন হইল গিয়ে যদি দু হাজার তিনের পলিসিটা এন্ড ঘোষণা করে তাহলে অন্যেরা কিভাবে করছে? এটা একটা বড় ফ্যাক্টর হচ্ছে না এই ব্যাপারটা।
এই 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 যে ঘটনাগুলো অন্যরা কিভাবে করছে তার একটা গাইডলাইন কিন্তু এই জাস্টিস দীপক গুপ্তা তার একশো সাতাশ নাম্বার প্যারার মধ্যে দিয়ে গেছে।
দেখুন, একটা জাজমেন্ট প্রসপেক্টিভ হতে পারে, একটা জাজমেন্টের মধ্যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট থাকতে পারে, আবার আরেকটা জাজমেন্ট হয় সেটাতে প্রসপেক্টিভ এফেক্টও থাকে, রেট্রোস্পেক্টিভ এফেক্টও থাকে। এই যে সমস্ত জাজমেন্টগুলোর মধ্যে প্রসপেক্টিভ এফেক্টও দেওয়া হয়, রেট্রোস্পেক্টিভ এফেক্টও দেওয়া হয়, সেগুলোকে এক্সেপশনাল জাজমেন্ট বলা হয়। আমি যতদূর শুনেছি মানে অ্যাডভোকেটদের ক্ষেত্রে। এবং আমাদের রাজ্যের যে এই দশ হাজার তিনশো তেইশের বিষয়ে যে জাস্টিস দীপক গুপ্তা এই যে এই জাজমেন্টটা দিয়েছেন, সেটা হলো এক্সেপশনাল জাজমেন্টের মধ্যে। সেটা অনেকে বুঝতেই পারেনি তৎকালীন সময়, সেটা মানে অ্যাডভোকেট বলেছেন যে এটার মধ্যে প্রসপেক্টিভ এফেক্টও ছিল এবং রেট্রোস্পেক্টিভ এফেক্টটাও দিয়েছে একশো সাতাশ নাম্বার প্যারাতে।
হুম। হুম।
কি বলেছেন? একশো সাতাশ নাম্বার প্যারাতে খুব স্পেসিফিক্যালি এবং খুব ক্যাটাগরিক্যালি এই যে আপনার পশ্চিমবঙ্গের এই লেখাগুলো এখন পড়ছিলেন, তাতে বলেছেন যে এতে অনেক লোকের চাকরি চলে যাবে।
হুম। হুম।
জাস্টিস দীপক গুপ্ত কিন্তু বলেছেন যে এতে অনেক লোকের চাকরি চলে যাবে, এতে সমস্যা হবে। উনিও কিন্তু এই কথাটা বলেছেন ওনার জাজমেন্টের মধ্যে।
আচ্ছা।
বলে বলছেন বলে বলছেন যে আমার কোর্টে আমার সামনে যে সমস্ত ক্যান্ডিডেটরা এসছেন, যাদের বিরুদ্ধে এসছে, একমাত্র এই জাজমেন্টটা তাদের জন্যই এবং তাদেরই চাকরি যাবে। তাহলে চারশো বাষট্টি জন লোক কিছু লোকের বিরুদ্ধে কেস করেছিলেন, by name by name case করেছিলেন।
hmm.
ধরুন আপনি আমার চাকরি পাননি, আমার বিরুদ্ধে কেস করেছেন, আপনার মার্কস বেশি, আপনার বয়স কম, সব কিছু বলেছেন, বলে বললেন যে আমার চাকরিটা বিষয়।
হুম।
এবং জাস্টিস দীপক গুপ্তা আরেকটা বিষয় বলে রাখা ভালো, অনেকেই বলে সিলেকশন সিলেকশন সিলেকশন, এবং জাস্টিস দীপক গুপ্তা তার জাজমেন্টের মধ্যে একটা খুব স্পেসিফিক কথা বলেছিলেন যে সিলেকশনটা কেন ভুল হয়েছে। অনেকেই বলে সিলেকশনটা ভুল ছিল, সিলেকশনটার মধ্যে ঘোটালা ছিল। জাস্টিস দীপক গুপ্তা খুব স্পেসিফিক্যালি বলেছেন যে as this policy has no proper guideline, so the entire selection has been set aside. Now question is that যদি কোনো পলিসিতে প্রপার গাইডলাইন না থাকে, তাহলে এন্টায়ার সিলেকশন বলতে কি শুধু এই কতগুলো লোকের সিলেকশন বলেছেন, না এই পলিসির আন্ডারে যতগুলো সিলেকশন হয়েছে সমস্ত সিলেকশনের কথা বলেছেন? ওই যে বললাম, কোনো পলিসিকে স্কোয়াশ করতে হলে সমস্ত সিলেকশন মানে বাতিল হয়, সেই কথাটাই কিন্তু উনি বলেছেন। উনি বলেছেন অ্যাজ this policy has, মানে এরকম নয় যে সিলেকশন করতে গিয়ে আপনার সঙ্গে আমার পার্সিয়ালিটি করে আপনাকে সিলেক্ট করা হয়েছে, এরকম বিষয় নেই।
এগুলো ডিসকাশনের মধ্যে ছিল, but the observation of Justice Deepak Gupta and Justice S C Das was like that, that as this policy has no proper guideline, so the entire selection has been set aside. মানে পলিসিতে প্রপার কোনো গাইডলাইন ছিল না বলে সিলেকশনটা ভুল পথে হয়েছে, সে কারণে আমি সিলেকশনটাকে বাতিল করলাম, entire selection. They have not said that জিটির selection, পিজিটির selection বা ইউজিটির সিলেকশন বা দু হাজার দশ সালের সিলেকশন বা দু হাজার তেরো সালের সিলেকশন, এরকম স্পেসিফাইড করেনি, কিন্তু কোনো স্পেসিফিক কোনো বলেনি যে এই সিলেকশনটার কথাই বলেছে, এন্টায়ার সিলেকশন বলেছে। এখন প্রশ্ন হলো, এই বিষয়গুলো যখন আমরা বারবার বোঝানোর চেষ্টা করি, কোনো এক অজ্ঞাত একটা একটা শক্তি এসে এই বিষয়গুলোকে সব নষ্ট করে দেয়।
এটার মধ্যে আসলে অন্য কিছু আছে না?
Definitely we are deciding, we have already decided, আমরা একটা স্টেপ নিতে যাচ্ছি যে অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে আমরা একটা চিঠি দেব যে ত্রিপুরা হাইকোর্টে আমাদের বিষয়টা নিয়ে বারবারই এরকম হচ্ছে, সুতরাং আপনি এটার দিকে নজর দিন।
এটা আমার কাছে এতটা ডিটেল আমি জানতাম না, বিষয়টা আমার কাছে এমন লাগছে তোমরা যা করার করো, তোমরা যা করার করো, চলতে থাকুক, time goes goes goes, one day.
সেটা তো ডেফিনেটলি। দেখুন, সংখ্যাটা এত বড়, যদি পঞ্চাশ জন লোক হতো, একশো জন লোক হতো, হয়তো একটা সময় সবগুলো মরে যাবে, গল্প শেষ হয়ে যাবে। দশ হাজার লোক কিন্তু অ্যাট এ টাইম মরবে না।
না কিন্তু
তাহলে না মরে যদি, তাহলে কেউ না কেউ ওই লড়াইটা চালিয়ে যাবে। তো এবং আমাদের বিরুদ্ধে যারা যারাই ইসে করেছে তারা কিন্তু কেউই সুখী নন। আমি যদি বাই নেম বলে বলে দিতে পারি, যারা যারাই করেছেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারা তারাই কিন্তু আজকে আমি বলবো কষ্টে আছে।
আচ্ছা, এটা তো একটা অন্য এটা হয়ে গেল।
না, সেটাই সেটাই বলে না, মানে কর্মফল, আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় উনি বলেছিলেন যে কর্মফল পেতেই হবে।
তো আমি কর্মা কর্মা
Definitely we also agree with him, কর্মফল তো পেতে হবে এবং কর্মফল পেয়েছে, অনেকেই পেয়েছে,
সামনেও পাবে,
সামনেও পাবে, ওয়েট করুন, we are waiting for that day. আরো কিছু লোক কর্মফলের বাকি আছে, তারাও পাবেন
তো এখন কেসটা যে জায়গাতে আছে, কলকাতার রায়টা, কলকাতা হাইকোর্টের রায়টা তো নিশ্চয়ই কিছুটা আশার আলো আপনারা দেখছেন।
ডেফিনেটলি। আমাদের সুপ্রিম কোর্টে যখন কেসটা এখনো পেন্ডিং আছে, সেই কেসে তো এই জাজমেন্টটা আমাদেরকে কিছুটা হলেও হেল্প করবে, কিছুটা হলেও হেল্প করবে। আমি বলবো না যে কোনোভাবে হেল্প করবে না, ডেফিনেটলি হেল্প করবে।
এবং আমি আপনার মাধ্যমেই হোক বা অন্য কোনো প্রসেসই হোক, আমি আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে অনুরোধ করব, আপনি যে অ্যাডভাইজারি কমিটিটা তৈরি করেছিলেন সেই রিপোর্ট অনুযায়ী আমাদের চাকরিগুলো যদি আপনি ফিরিয়ে দেন, যেভাবে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে অফিসাররা এবং ভুল পথে নেওয়ার চেষ্টা করছে, তা থেকে একটু সতর্ক থাকুন। তাই তো শেষ নয়, যতদিন জীবিত থাকবো লড়াই করবো, এবং সত্যের লড়াই। আমি যদি আজকে মিথ্যের লড়াই করতাম তাহলে এক জিনিস ছিল যে আমি একটা মিথ্যে কিছুর পেছনে ছুটছি না, আমার কিন্তু টার্গেট একটাই, আমার চাকরিটা যায়নি, আমার চাকরিটা তোমরা ফেরত দিয়ে দাও। সে আমি দু হাজার সতেরোর পর থেকেই শুরু করেছি, এখনো অবধি চলছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উনি পজিটিভ ছিলেন, মানে ওনার যে অফিসাররা, ওনার যে লয়াররা, তারাও পজিটিভ ছিলেন। কোর্ট কোর্টে যখন একটা সরকার গিয়ে বলে যে আমি এদের চাকরিটা ফিরিয়ে দিতে চাই, প্রয়োজনে আমি জেলে যাব, তখন কোর্টও কিন্তু লেজিসলেচারের উপর না, ক্যাবিনেটের সিদ্ধান্তের উপর কিন্তু কোর্ট কোনো ধরনের হস্তক্ষেপ করে না।
না না, সেটাই তো।
তো দেওয়ার যদি ইচ্ছা থাকে একটা সরকারের, একটা ক্যাবিনেটের যথেষ্ট ক্ষমতা আছে, এগুলো আমাকে বুঝিয়ে লাভ নেই। একটা সরকার যদি চায় দিতে পারতো। হ্যাঁ, এখন এখন বলতে পারে, অনেকেই বলবেন রাজনৈতিক কারণে যে বামফ্রন্ট তো দিতে পারতো। হ্যাঁ, দিতে পারতো, এনারা ভয় পেয়েছেন, ভুল বুঝেছেন, জাজমেন্টটা ভুল মিস ইন্টারপ্রেট করেছে।
না।
আমি বলছি আমি বলছি তো, তাতে আমার লজ্জা নেই। আমি তো আগেই বলেছি, আমি না সিপিএম, না কংগ্রেস, না বিজেপি, কোনো রাজনৈতিক দল দশ হাজার তিনশো তেইশের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা নিচ্ছেন। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি তো পথ বলে দিলাম সরকারকে। সরকার চাইলে যদি মনে করেন যে আমাদের সঙ্গে আলোচনা করবেন, করে আমাদেরকে বিদ্যালয়ে পাঠাবেন, আমরা সুপ্রিম কোর্টের কেস উইথড্র করতে রাজি আছি। We are ready to withdraw our case.